হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নূর নবী, Dew Interior Design থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আমরা আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা শুধু ইন্টেরিয়র প্রোডাক্টই সেল করি না, সেই সাথে আমাদের প্রোডাক্টগুলো আমরা যত্নের সহিত ক্লায়েন্ট অবধি পর্যন্ত আমরা পৌঁছানোর চেষ্টা করি। সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ক্লায়েন্টরা কি করেছে, আমাদের কাছে ম্যাটেরিয়ালসগুলো অর্ডার করে তারা বাসায় আছে, আমরা তাদের বাসা পর্যন্ত পৌঁছানোর জন্য দেখতে পাচ্ছেন এই যে এখানে কত সুন্দর করে র্যাপিং করা হচ্ছে, যাতে আমাদের এই প্রোডাক্টগুলো কোনো জায়গায় আঁচড় লেগে আঘাত লেগে কোনো ক্ষতি না হয়। এদিকে দেখতে পাচ্ছেন এই যে আমরা সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্ট, শুধু HPL না, অ্যাক্রিলিক না, এই যে আমরা এখানে চারকোল লুভারগুলো দেখতে পাচ্ছেন মাথা কত সুন্দর করে র্যাপিং করে দিয়েছি, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে র্যাপিং করা আছে। এই যে প্রোফাইল হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই যে মাথা অনেক সুন্দর করে র্যাপিং করে দিয়েছি এবং পুরোটাই আমাদের এখানে প্লাস্টিক দিয়ে সুন্দর করে র্যাপিং করা আছে, যাতে কোথাও আঘাত লেগে স্ক্র্যাচ না পড়ে। আমরা চেষ্টা করি ক্লায়েন্টের প্রোডাক্টগুলো অনেক সুন্দর করে যাতে আমরা ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারি। এই যে দেখছেন আমরা এই যে ঘামগুলো কত সুন্দর করে যে বক্সে র্যাপিং করে রাখা হয়েছে, আমরা এটা ডেলিভারির জন্য প্রস্তুতি করতেছি। তো সব দিক থেকে আপনারা যদি বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন আপনাদের প্রোডাক্টের জন্য Dew Interior Design একদম পারফেক্ট একটা প্লেস। এখান থেকে আপনি আপনার মালগুলো গুণগত মানের সহিত আপনার কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি। ধন্যবাদ সকলকে, আবারও Dew Interior Design নিয়ে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।